يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله مبعوث فينا جيت بالأمر المقائب جيت شرفت المدينة مرحبا يا خير داعي يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك तुल्लाई का मालिक जन्नत आ, तुम्ही, आ, तुम्ही हो पास में नमतें तुम्ही हो सतिय कौसर

সালা তুলা আলাই কা সাদ্ধ নাই যেতে মদিনা দিনরা কেতো ভাবনা দেখাদে

يا حبيب سلام عليك صلوات الله عليك بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ! ঈদের জামাতের পরে মৌলাই করিম পারকে আপনার প্রিয় রাসূলের দরবারে সালাতু সালাম আরজ করলাম। ঈদের জামাত পড়লাম যেভাবে আপনি তৌফিক দিয়েছেন মওলা। আল্লাহ আমরা ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে ঈদের জামাতের পরে আপনার अजीম দরবারে হাত তুলছি আল্লাহ। মওলা লাখো ভাই আমাদের এখন আরাফা থেকে জামারাতের দিকে দল বদল ছুটে চলছে মাওলা তাদের দিকে তাকিয়ে আপনার মেহমানদের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের এই হাতগুলো আপনার দরবারে কবুল করে নেন মাওলা আল্লাহ যা কিছু আদায় করেছি সালাতু সালাম করেছি মহব্বতের সাথে এর সবাব মাওলাই করিম যা আপনি দান করেছেন ভুল ত্রুটি ক্ষমা করে মাওলা

আইমাতুত তাফাসিল আইমাতুল কুরআন আইমাতুল হাদিস আইমাতুল ফিকহ আইমাতুত তাসফফ জামিঈ আইমাতুল মুসলিমিন যারা যেখানে শায়িত আছে প্রত্যেকের নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছে দেন বাংলার জমিনে যেই সমস্ত ওয়ালি বুজরক আলেম কামেল তলাবাইদিন দ্বীন জাকেরিন সালেহীন বিশেষ করে হযরতে শাহজালাল ইয়ামেনি রাদিয়াল্লাহু আনহু সহ ওনার যে সমস্ত সঙ্গী সাথী গিয়ে আমাদের বাপ দাদাদেরকে মুসলমান বানিয়েছেন প্রত্যেকের নামে নামে আমাদের এই সোয়াবটুকু পৌঁছিয়ে দেন আল্লাহ আজকের এই মুহূর্তে আমাদের অসংখ্য আত্মীয় স্বজন আমাদের মা বাবা ভাই বন্ধু মুর্শিদ আসাতেজা আল্লাহ এক সময় যাদের টেলিফোনের অপেক্ষা করতাম যারা আমাদের টেলিফোনের অপেক্ষা করতো মৌলাই করিম সবাই আল্লাহ অন্য দুনিয়ার মধ্যে আশ্রয় নিয়েছে জানিনা কে কোন অবস্থার মধ্যে আছে আমাদের সমস্ত মা বাবা আমাদের সমস্ত মা বাবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার নামে নামে আমাদের এই সবটুকু পৌঁছিয়ে দেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন তাদের কবরকে জান্নাতের বাগান করে দেন আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ আমাদের মা বাবা ভাই বন্ধু মুর্শিদ আসাদ যারা বেঁচে আছে আল্লাহ সকলের জানা অজানা গুনাগুলো আপনি ক্ষমা করে দেন গুনা করেছি মওলা ক্ষমা করে দেন আল্লাহ আরাফার দিবস চলে গেছে মৌলা সমস্ত হুজাজে কেরামকে আপনি নিশ্চয়ই ক্ষমা করে দিয়েছেন আল্লাহ আপনার পেয়ারার সুল বলেছে সবচেয়ে বেশি সংকক মানুষ জাহান নাম থেকে নাজাদ পায় আরাফার দিবসে আল্লাহ আমাদের তো আরাফার জীবন জুটে নাই কিন্তু আরাফার সঙ্গী সাথীদের মতো আমরা চুল দাঁড়িয়ে কাটি নাই মৌলা রোজা রেখেছি নামাজ দোয়া করেছি। তাদের তকবীরের সাথে তকবির মিলিয়ে প্রত্যেক নামাজের পরে পথে গাটে আপনার বরত্বের বর্ণনা দিচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে বঞ্চিত করিয়েন না ক্ষমা করে দেন মৌলা ক্ষমা করে দিলে আপনার কিছু যাই আসবেন আল্লাহ ক্ষমা করে দেন আমাদেরকে আমাদের ঘরের মধ্যে শান্তি দান করেন আমাদের পরিবার প্রতিবেশী আমাদের ভবিষ্যৎ প্রজন্ম প্রত্যেকের অন্তরে আপনার ভয় আপনার পেয়ার রসুলের অ্যাশ মহব্মত দান করেন আমাদের মহিলাদেরকে হেফাজত করেন ক্ষমা করেন হজারত আয়েশা সিদ্দিকা উদিয়া আল্লাহ তালা হারফিউজ আদদান করেন ফাতেমাতু তুল জাহরারুদি আল্লাহতাল হরফিউজ আদদান করেন তাদের মাধ্যমে আমাদের ঘরগুলাকে আবাদ করেন আমাদের মধ্যে যারা অসুস্থ শিফায় আজেলা কামেলা কুল্লিয়া দান করেন মাউলাই করিম যারা যেভাবে ঋণগ্রস্ত আছে বিপদগ্রস্ত আছে প্রত্যেকে আপনি আপনার হেফাজতের চাদরে রহমতের চাদরে আবৃত করে নেন আমাদেরকে হঠাৎ মৃত্যু গুলি মৃত্যু থেকে হেফাজত করেন ইজ্জতের জিন্দগি নসিব করেন ইমানের উপর মৃত্যু দান করেন কবরে হাসরে আপনার পেয়ারের রসুলের সাহারা দান করেন যেদিন যাব লাখ মানুষ আমাদের জানা যায় দাঁড়িয়ে যেন আমাদের সাক্ষী আমরা ভালো মৌলাই করিম জানি না এ আওয়াজ কখন পৃথিবী থেকে উঠে যায় মৌলা যখনই যাবে যেন ইজ্জতের সাথে হয় ইমানের সাথে হয় মাওলা আমাদের প্রত্যেকের উপর দয়া করেন আমাদের ছেলে সন্তান আমাদের আওলাদদের উপর দয়া করেন কেয়ামত পর্যন্ত আমাদের নসলের মধ্যে কোনো বুস্তাক রসুল যেন পায়দা না হয় কোন আপনার অস্বীকারকারী যেন পায়দা না হয় মৌলাই করিম জমিনে মুমেনের সংখ্যা যতই কম হোক আমাদের নসল যেন ভাত না করে মৌল ওসল্লাহু তাআলা আলাহ আমার যেই সমস্ত ভাইয়েরা এই জামায়াত এখানে সংগঠন করার জন্য মৌলাই করিম সকাল থেকে কাজ করছেন রাতে কাজ করেছেন

अपन मोबाइल मोबाइल चल रहा है ना भला से भला से

ما شاء الله سلام الله ما شاء الله الله السلام عليكم

হ্যাঁ কখন আসছে আচ্ছা আচ্ছা এখানে এখানে থাকে

सलाम alaikum. आपको माशाल्लाह Someone like me. It's <laughs> Mubarak. It's <laughs>